পঙ্গু হয়ে যাবে কিয়ামতের দিন, প্যারালাইসিস হয়ে যাবে, বা হাত নড়াচড়া করতে পারবে না, উবুর হয়ে মুখ গুঁজে পড়বে জাহান্নামে। আমি মিথ্যা বলছি? হ্যাঁ, আমার কথা এটা, আমার বাপের কথা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, সাজদা করতে পারবে না সেদিন বেনামাজিরা। কোথায় গেলাম আমরা? একটা লজ্জা শরম হয় না? কেন নামাজের জন্য বলতে হবে আপনাকে বারবার প্রত্যেক সপ্তাহে? বলছে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করবো, হাস্যকর। এই রকম বেনামাজি কিয়ামতের দিনে পঙ্গু হয়ে উঠবে, আমি বলে রাখলাম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, চার স্টলে, ওই পানির স্টলে, ওই দোকানদায়, ওই আড্ডাখানায় বসে খুব আলোচনা করছি, মুসলমানের অবস্থা এই ওই খারাপ, হেন তেন, কচুকাটা করছে, মার খাচ্ছে, এ হচ্ছে, আর কিছু হচ্ছে, আমাদের অবস্থা বাঁচা যাবে না, টেকা যাবে না, ওয়াকাব বিল পাস হয়ে গেলে মুসলমানের অবস্থা খারাপ হয়ে যাবে। আরে এই করতে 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 যখন মাগরিবের সালাতের আজান তার কানে গেল, কাপড়টা ঝেড়ে বাড়ি পালিয়ে আসলো। রমাজান মাস এসেছিল পরিবর্তনের জন্য। পরিবর্তন আমরা হয়েছিলাম, তবে পরিবর্তন ছিল মাত্র এক মাসের জন্য, 11 মাসের জন্য পরিবর্তন ছিল না। আপনার মন মর্জি, ইচ্ছা গেল প্রবৃত্তির অনুসরণ করলেন, রমাজান মাসে এক মাস সিয়াম পালন করলেন, তারাবি পড়লেন, তাহাজ্জুদ পড়লেন, 5 ওয়াক্ত সালাত আদায় করলেন, বাকি 11 মাস আপনাকে আর খুঁজে পাওয়া গেল না, টর্চ লাইট মেরে রাত্রে খুঁজে পাওয়া গেল না, ওই দূরবীন দিয়ে আপনাকে আর দেখা গেল না, আপনি কোথায় হারিয়ে গেছেন আপনাকে আর খুঁজে পাওয়া গেল না। কিয়ামতের দিনে পঙ্গু হয়ে উঠবে। এই হাত এরকম স্ট্রেট থাকবে, বডি স্ট্রেট থাকবে, ঝোঁকার ক্ষমতা হবে না। সূরাতুল কলম 68 নম্বর সূরা, 42 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের ওই টাকনা হাড় পর্যন্ত পায়ের পা মোবারক যখন বাড়িয়ে দেবে, উন্মুক্ত করবেন, আল্লাহ বলছেন এ কথা, ইয়াউমা ইউকশাফু আন সাক, যখন আল্লাহ রাব্বুল আলামিন পায়ের গুচ্ছ মোবারক উন্মুক্ত করবেন, তার বান্দাদের দিকে বাড়িয়ে দেবেন এবং বলা হবে কি, ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকবে সাজদা করার জন্য। ফালা ইয়াস্তাতিউন, তারা সাজদা করতে পারবে না, তারা ঝোঁকার চেষ্টা করবে, সাজদা করার চেষ্টা করতে পারবে, ওই শিখ হয়ে দাঁড়িয়ে থাকবে, পঙ্গু হয়ে যাবে কিয়ামতের দিন, প্যারালাইসিস হয়ে যাবে, বা হাত নড়াচড়া করতে পারবে না, উবুর হয়ে মুখ গুঁজে পড়বে জাহান্নামে। আমি মিথ্যা বলছি? হ্যাঁ, আমার কথা এটা, আমার বাপের কথা। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, সাজদা করতে পারবে না সেদিন বেনামাজিরা। কোথায় গেলাম আমরা? একটা লজ্জা শরম হয় না? কেন নামাজের জন্য বলতে হবে আপনাকে বারবার প্রত্যেক সপ্তাহে? বলছে ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করবো, হাস্যকর। বাড়ির পাশে মসজিদ নামাজে জানা বলছে হজ করতে যাবো। নাউজুবিল্লাহ। জামশেদ মজুমদার বাংলাদেশে আমরা অনেকে চিনি, খুব ভালো একজন অন্যতম জ্ঞানী আলেম, উনি একটা কথা শুধু বোঝাতে চেয়েছিলেন মানুষকে যে যেই ইমান আমাকে মসজিদে আনতে পারছে না, সেই ইমান আমাকে ফিলিস্তিনে নিয়ে যাবে যুদ্ধ করার জন্য। সারা বাংলাদেশ তোলপাড় এখন, ইন্টারনেটের যুগ, আপনাকে বলতে হবে না। তো এই কথাটা আমি বলছি যে ইমান আমাকে, আমি ইমাম সাহেব, আমি আমার নিজের কথা বলছি, যে ইমান আমাকে মসজিদে আনতে পারলো না, সেই ইমান আমাকে ওয়াকাফ বোর্ড ওই বাতিল করার জন্য আমার কিসের জন্য কবুল করবে? আল্লাহর হক আগে আদায় করেন, আল্লাহ আপনার হক আপনাকে ফিরে দেবে। প্রতিনিয়ত নিরন্তর পাঁচ ওয়াক্ত আজান আল্লাহ রাব্বুল আলামিন নিরন্তর ডেকে যাচ্ছে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, আমার কানে পড়ছে, মসজিদে আসতে পারলাম না। আর আমি খুব মাতাম করছি, মাতব্বরি করছি ওয়াকাফ বিল ওই বাতিল করার জন্য। চার স্টলে, ওই পানির স্টলে, ওই দোকানদায়, ওই আড্ডাখানায় বসে খুব আলোচনা করছি, মুসলমানের অবস্থা এই ওই খারাপ, হেন তেন, কচুকাটা করছে, মার খাচ্ছে, এ হচ্ছে, আরও কিছু হচ্ছে, আমাদের অবস্থা বাঁচা যাবে না, টেকা যাবে না, ওয়াকাফ বিল পাস হয়ে গেলে মুসলমানের অবস্থা খারাপ হয়ে যাবে। আরে এই করতে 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 যখন মাগরিবের সালাতের আজান তার কানে গেল, কাপড়টা ঝেড়ে বাড়ি পালিয়ে আসলো। আল্লাহ তোমাকে খাবার দেবে? হ্যাঁ, আল্লাহর হক আদায় করেন। আমি বলছি না যে ওয়াকাবের বিরুদ্ধে আপনি বলবেন না, আগে মসজিদে আসুন, আল্লাহর হক আদায় করুন সঠিকভাবে, দেখেন আপনাকে আর পথ অবরোধ করতে হবে না, আল্লাহর হক আল্লাহ ফিরে দেবে ইনশাআল্লাহ। বলছিলাম রমাজান মাস এসেছিল আমাদেরকে পরিবর্তন করার জন্য। পরিবর্তন হতে হবে, এমনভাবে পরিবর্তন হতে হবে যেন আগামী রমাজান আগে আপনাকে একবার সলাতের জন্য ডাকতে না হয়। আপনি বলবেন পাঁচ ওয়াক্ত সালাত পড়লে জান্নাতে যাওয়া যায়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই জান্নাতে যাওয়া যাবে। ওই যে হাদিসটা বললাম, আল্লাহ বলছেন আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করলো, আমার ওয়াদা হচ্ছে ওই ব্যক্তিকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি ওই নামাজের দায়িত্ব নেবে না, হেফাজত করবে না, সালাত আদায় করবে না, ফালা হায়াত লাহু ইনদি, আমার তার জন্য কোনো ওয়াদাই নেই। কিয়ামতের দিন দেখবেন তাকে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এবাদত ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করেন। আপনি পৃথিবীর যেই প্রান্তে আছেন, যেখানে আছেন, সলাতের সময় আপনি সলাত।